Jack ma, Alibaba প্রতিষ্ঠাতা জ্যাক মার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। সবাই জানে যে চীনের এই ধনকুবের ব্যবসায়ী একদম সাধারণ অবস্থা থেকে উঠে এসে বিশ্বের সবচেয়ে ধনী আর বিখ্যাত মানুষদের একজন হয়েছেন। গড়ে তুলেছেন আজকের দুনিয়ার সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি। আর এই অসাধারণ সফল মানুষটির ব্যর্থতার গল্প যেন একটি ট্র্যাজেডি সিরিয়াল। কলেজে ভর্তি হওয়ার সময় তিনবার ভর্তি পরীক্ষায় ফেল করে চতুর্থবার সুযোগ পান। এরপর চাকরি করতে গিয়ে বহুবার ব্যর্থ হন। পুলিশে দশজন পরীক্ষা দিয়ে নয়জন চাকরি পেল, বাদ পড়লেন জ্যাক। কেএফসিতে চব্বিশ জনের মধ্যে জ্যাক ছাড়া তেইশ জনে চাকরি হলো। হার্ভার্ডে দশবার চেষ্টা করেও তিনি সুযোগ পাননি। এভাবে অনেক ব্যর্থতার পর চেষ্টা করতে করতে অবশেষে তিনি আলিবাবা প্রতিষ্ঠা করে সাফল্য পান। প্রতিটি সফল মানুষের ব্যর্থতার গল্প আছে, একেবারে কেউ সফল হননি। সফল উদ্যোক্তা, রাজনীতিবিদ, শিল্পী, লেখক, বিজ্ঞানী, যার কথাই বলা যাক, সবাইকে ব্যর্থতার কঠিন পথ পাড়ি দিয়ে অবশেষে সফল হতে হয়েছে। আবার এই সাফল্য পাওয়ার পরও অনেকে আবার ব্যর্থ হয়েছেন, আবারও তারা উঠে দাঁড়িয়েছেন এবং আবার সফল হয়েছেন। এইসব সফল মানুষের সবার মধ্যে একটা আশ্চর্য মানসিক শক্তি আর আত্মবিশ্বাস আছে। যত বড় ব্যর্থতার মুখে তারা পড়েন না কেন, কখনোই কাজ করা বন্ধ করেন না, কখনোই তারা বিশ্বাস হারান না। তাদের এইসব ব্যর্থতার গল্প থেকে অনেক কিছু শেখার আছে। প্রতিটি গল্প থেকে অনুপ্রেরণা নেওয়ার মতো কিছু না কিছু আছে। ধন্যবাদ।